কখনো হুড়খোলা গাড়িতে রোড শো করে, কখনো বা পায়ে হেঁটে ভোটের প্রচারে জঙ্গিপুর লোকসভায় তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। মঙ্গলবার সকাল থেকেই তিনি প্রচারে বেড়ায় রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত দুর্গাপুর, লক্ষ্মীজলা, ইচ্ছাকালী বিভিন্ন এলাকায় কখনো কখনো তিনি হুড়খোলা গাড়িতে চেপে প্রচার করেন, আবার পায়ে হেঁটে মিছিল করে জনসংযোগ সারেন। সঙ্গে ছিলেন রঘুনাথগঞ্জের বিধায়ক তথা বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, এছাড়াও অন্যান্য নেতা নেতৃত্ব।
পঞ্চায়েত আজকে প্রথম হাফে করবেন, দ্বিতীয় হাফে কাশিয়াডাঙ্গা অঞ্চলে মানুষের আশীর্বাদ ভালোবাসাকে নেওয়ার জন্য উনি আজকে এসছেন। রাস্তায় মানুষের জনজোয়ার, মানুষ চাইছে খলিলুর রহমান দ্বিতীয়বারের জন্য ব্যাপক ভোট লিড নিয়ে দিল্লির পার্লামেন্টে যান, এটা রঘুনাথগঞ্জ বিধানসভার মানুষ চাইছে। কোনো লোকের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করার আছে, সাংবিধানিক অধিকার আছে, যে কেউ দাঁড়াতে পারে, এই নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। আমাদের তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান 5 লক্ষের অধিক ভোটের ব্যবধানে নির্বাচিত হবে, এটা আপনাকে আগে বলে রাখলাম।
শাহজাহান বিশ্বাস যদি
কে শাহজাহান বিশ্বাস, কে কি দল আছে, দলের প্রার্থী হবে। কোনো ব্যক্তি বা কোনো দলকে আমরা তৃণমূল কংগ্রেস 12 মাস মানুষের সঙ্গে থাকি, 365 দিন থাকি। আমাদের উন্নয়ন মমতা ব্যানার্জি পুঁজি করে আমরা নির্বাচন লড়াই করব। প্রতিটি দল আছে, তাদের প্রার্থী থাকবে, এই নিয়ে আমরা কোনো চিন্তিত নই, ভাবিত নই।